বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের সামনে আজকে ধাঁধার ভিডিও নিয়ে আসিনি, আজকে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে এসেছি। তো ওই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো কাকে ধরবো? shreeparna, Soumyajit, Sayan, এই তিনজনকে ধরবো। তিনটে করে প্রশ্ন ধরবো, তোরা পারে কিনা দেখো, যদি না পারে তোমরা কমেন্টে উত্তরটা লিখবে। তো প্রথমে আমি সৌম্যজিৎকে ডেকে নিচ্ছি। সৌম্যজিৎ, তোমার জন্য তিনটে সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে এসেছি, তুমি উত্তর দিতে তৈরি?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
বলো, আমরা কোন গ্রহে বাস করি?
বুধ,
ভুল।
শুক্র,
না, ভুল। আমরা কোন গ্রহে বাস করি?
শনি। এর পরেরটা বলো।
আচ্ছা, এটা পারছো না, তাই তো? নেক্সট। আচ্ছা, একটি নক্ষত্রের নাম বলো।
একটি নক্ষত্রের নাম হচ্ছে সূর্য।
সূর্য, কারেক্ট। আচ্ছা বলো, 3 নম্বর, শরৎচন্দ্র কোন গ্রামে জন্মগ্রহণ করে?
শরৎচন্দ্র, এ তো দেবানন্দপুর।
কারেক্ট। আচ্ছা, প্রথমটা আরেকবার ধরবো, পারবে? একটি গ্রহের নাম বলো। আমরা কোন গ্রহে বাস করি? প্রথম ধরেছি না, মনে হচ্ছে বললে হবে না, ঠিক সঠিক অ্যান্সার দিতে হবে।
পৃথিবী মনে হচ্ছে।
আমরা কোন গ্রহে বাস করি?
পৃথিবী,
না, তুমি প্রশ্ন করছো নাকি সঠিক বলছো?
সঠিক বলছি।
তারপর ঠিক করে বলো, আমরা কোন গ্রহে বাস করি?
পৃথিবী।
কারেক্ট। তুমি তিনটের মধ্যে তিনটেই পেরেছো, ঠিক আছে। তো এবার নেক্সট ডেকে নিচ্ছি সায়ন পালকে। সায়ন তাড়াতাড়ি আসো, সায়ন তাড়াতাড়ি আসো। বন্ধুরা দেখো, সায়নকে তিনখানা প্রশ্ন ধরবো সাধারণ জ্ঞানের থেকে, তো পারে কি না দেখো, যেটা পারবে না তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। আচ্ছা বলো, তোমার জন্য তিনখানা সাধারণ জ্ঞানের থেকে প্রশ্ন নিয়ে এসেছি, তোমার বইয়ের থেকে নয় কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ।
এতদিন তো ধাঁধার উত্তর দিতে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, ধাঁধার উত্তরটা আজকে পারলেই না, তো আজকে সাধারণ জ্ঞানের তিনটে প্রশ্ন নিয়ে এসেছি, দেখি পারো কি না, বন্ধুরাও দেখবে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা ও যেটা পারবে না কমেন্টে লিখবে। আচ্ছা বলো, তোমার সময় শুরু এখন। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি?
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি?
মোদি।
আরে মোদি কি মুখ্যমন্ত্রী ছিল? মোদি তো প্রধানমন্ত্রী। মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল।
একটু ভাবা, একটু টাইম দাও।
20 সেকেন্ড সময় আছে, নাও ভাবো।
আর প্রশ্নটা একবার কি বলছিল?
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি?
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম দাঁড়াও, প্রফুল চন্দ্র ঘোষ।
হ্যাঁ, আর
প্রফুল চন্দ্র ঘোষ।
ঠিক করে বলো।
প্রফুল চন্দ্র ঘোষ।
প্রফুল?
হ্যাঁ, প্রফুল।
না, হচ্ছে না, মানে ভুল বলছো, ভুল।
প্রফুল চন্দ্র, না না,
না, কি বলো,
প্রফুল্ল চন্দ্র ঘোষ।
কি বললো?
প্রফুল্ল চন্দ্র ঘোষ।
তাহলে তোমার উত্তর তুমি এটা পারলে না, মানে কাছাকাছি গেছিলে, ওটা পারোনি, সৌম্যজিৎ বলে দিয়েছে। আচ্ছা নেক্সট, খড়গপুর আইআইটি কত সালে স্থাপিত হয়?
খড়গপুর আইআইটি।
খড়গপুরে গেছিলে কোনোদিন?
হ্যাঁ গেছি।
বিরাট বড় স্টেশন, রেল স্টেশন, বিরাট বড় আইআইটি কত সালে?
1951।
কারেক্ট। সৌম্যজিৎ এখানে দাঁড়াও, এখানে এখানে। খড়গপুর আইআইটি 1951 সালে, কারেক্ট। বন্দে মাতরম গানটি কে রচনা করেন?
বন্দে মাতরম গানটি গান্ধীজি,
বন্ধুরা বলছে বন্দে মাতরম গানটি নাকি গান্ধীজি রচনা করেন।
নেতাজি।
না ভুল, হাসছো কেন? ঠিক করে বলো।
গানটি কে গান
বন্দে মাতরম গানটি,
আসছে
হাসবে না, হাসবে না, বলো বন্দে মাতরম গানটি কে রচনা করেন?
আসছে বন্দে মাতরম গানটি
তুমি পারবে সৌম্যজিৎ? কে বলো, কে রচনা করেন বন্দে মাতরম গানটি?
হচ্ছে
গান্ধীজি।
ব দিয়ে শুরু, তার নামের প্রথম অক্ষর, যাও।
বকুল রায়চৌধুরী।
না না বলো, ব দিয়ে, ব দিয়ে।
বদিয়ে বদিয়ে
বাবু দাঁড়াও, পারবে?
বদিয়ে।
তো বন্ধুরা ওর সময় শেষ। তো বন্ধুরা বন্দে মাতরম গানটি কে রচনা করেন? সায়ন্ত পারলো না, এবার শ্রীপর্ণাকে ডেকে নিচ্ছি। শ্রীপর্ণা আসো। আচ্ছা বলো, বন্দে মাতরম গানটি কে রচনা করেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ঠিক আছে, কারেক্ট। আচ্ছা বলো, তোমার যেটা তোমাকে তিনটে ধরবো, সেটা হচ্ছে দিল্লি কোন নদীর তীরে অবস্থিত?
দিল্লি।
হ্যাঁ,
সিন্ধু নদী।
সিন্ধু নদী না, আরেকবার আরেকটা নদীর নাম বল।
গঙ্গা নদী।
গঙ্গা নদী। তুই পারবি? কোন নদী বল তো, জোরে বলো।
যমুনা। যমুনা।
যমুনা নদী, কারেক্ট। আচ্ছা বলো, দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। এবার তোমার সেকেন্ড, ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি?
ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি।
বাঙালি রাষ্ট্রপতি,
দাঁড়া একটু ভাবতে হবে।
ভাবো। তো বন্ধুরা ও যেটা পারবে না সেটা কমেন্টে তোমরা লিখবে।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু ভাবছি।
তোমার জন্য 1 সেকেন্ড সময় কিন্তু। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি বলো?
ও ও বলবো, প্রণব মুখোপাধ্যায়।
পায়রা কিসের প্রতীক?
তো সবাই জানে, সাদা শান্তির প্রতীক।
পায়রা শান্তির প্রতীক। তো তুমি তিনটের ভেতরে দুটো পেরেছো, আর বন্দে মাতরম গানটি কে রচনা করেছিলেন ওই তিনটে পেরেছো, আর একটা যেটা পারোনি, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত সেটা যমুনা, সেটা বলে দিয়েছে সৌম্যজিৎ।
যমুনা ভাই বললো।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।